হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকের আমরা এসেছি বারুইপুর মিলন মেলাতে। আমি, আমার মেয়ে, আমার ভাইয়ের বউ আর আমার ভাই, আমরা এখন দাঁড়িয়ে আছি ভিতরে যাওয়ার জন্য। আমার ভাই গিয়েছে টিকিট কাটতে, টিকিট কাটা হয়ে গেছে, ভিতরেও চলে এসেছি। আর দেখুন কত মেলাতে কত ভিড়ও হয়েছে। এই সাইডেরগুলো দেখা যাচ্ছে, এই সাইডে দুদিকে দোকান আছে, প্রচুর সাজের দোকান বা জামা কাপড়ের দোকান, প্রচুর দোকান বসেছিল এই সাইডগুলো। আর এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে খাওয়া দাওয়া করেছিলাম, এই সাইডে দাঁড়িয়েছিলাম আমরা। এই সাইডে খাবারের দোকান বসেছিল আমাদের। খাওয়া দাওয়া কমপ্লিট করেছিলাম, অনেক কিছুই খেয়েছিলাম মেলাতে। তারপরে চলে গেলাম ওই সাইডে। আর এখানে প্রচুর একটা ঘুরতে ঘুরতে অনেক সময় লাগছিল, কারণ প্রচুর দেখার জিনিস ছিল এখানে। আর লোকজনের যা ভিড়, প্রচুর ভিড় হয়েছিল মেলাতে। এখানে অনেক কিছু চড়ার জিনিসও বসেছিল, কারণ আমি একটাতেও উঠিনি, কারণ আমি খুব ভয় পাই। এখানে আমার ভাই একমাত্র উঠেছিল, চড়েছিল সে, আমরা উঠিনি কেউ। আমরা শুধু খাওয়া দাওয়া করেছি আর কিছু জিনিস কিনেছি, সাজের জিনিস কিনেছি। এগুলো বাচ্চাদের, এগুলো চড়ার জিনিস, আর ওই সাইডে বড়দের। তারপরে আমাদের সব কিছু ঘোরাও হয়ে গেছে, অনেক কিছু কেনাও হয়ে গেছিলো। তারপরে আমরা বাড়িতে। আর এই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর প্লিজ শেয়ার করবেন। আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন।